নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো দুপুরে ভাতের সঙ্গে খাওয়ার জন্য একটা সুস্বাদু মাছের রেসিপি। আর বন্ধুরা, এই মাছের রেসিপিটা বানিয়েছি হলুদ ফুলকপি দিয়ে। তো আমি ফার্স্ট টাইম এটা খেলাম এবং খুবই সুন্দর হয় খেতে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এর জন্য প্রথমেই গ্যাসে একটা কড়াইকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে তাতে দিয়ে দিতে হবে সাদা তেল। তেলটাকেও বেশ ভালো করে গরম করে নেব। এই তেলের মধ্যে আমি ফ্রাই করব মাছটা। তো বন্ধুরা, মাছটা আমি অলরেডি নুন হলুদ মাখিয়ে রেখেছি, যেটা আমি আর ভিডিওতে দেখাইনি। তো মাছটাকে ফ্রাই করে নেব। গরম করে ভালো করে তেলটা নিতে হবে, নাহলে কি হয় মাছ কড়াইতে লেগে যায়। তো মাছটা আপনি দুরকমভাবে ভাজতে পারেন, যেরকম পছন্দ করেন। হয় খুব কড়া করে ভাজবেন, অথবা যদি আপনি হালকা ভাজা পছন্দ করেন তাহলে দুই দিক হালকা করে ভেজে তুলে নেবেন। তো আমি দুই দিক মোটামুটি হালকা করেই কিন্তু এখানে ফ্রাই করছি, খুব বেশি একদম লাল করে কিন্তু আমি ভাজছি না। তো হালকা করে ভেজে তেল ঝরিয়ে মাছটা তুলে নিচ্ছি। এবার বাকি তেলটাতে আমি ফ্রাই করব ফুলকপিটা। ফুলকপিটা দেখে অনেকের মনে হবে যে এটাতে হলুদ দেওয়া রয়েছে, একেবারেই কিন্তু নয় বন্ধুরা। এই ফুলকপির কালারটাই কিন্তু এরকম হলুদ হয়, খেতে কিন্তু খুব ভালো। যদি আপনার কাছাকাছি বাজারে পাওয়া যায় একবার দেখতে পারেন খেয়ে। স্বাদ মতো একটু নুন, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছু আলু। তো আলুর হচ্ছে এখানে আপনার দরকার মতো আপনি কম বেশি করবেন, ফুলকপিটাও তাই। তো এখানে মোটামুটি আমি চারজনের মতো একটা মাছের ঝোল বানাচ্ছি। আলু আর ফুলকপিটাকে ফ্রাই করতে হবে, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, এই ফুলকপির ডাঁটাগুলো একটু শক্ত হয়, তাড়াতাড়ি সেদ্ধও হবে ঢাকা দিলে, আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকা খুললাম মিনিট তিনেক পরে, একটু লো মিডিয়ামের মাঝামাঝি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ফ্লেমটাকে বাড়িয়ে নাড়াচাড়া করে দুই দিক মোটামুটি একটু লাল করে ভেজে তুলে নিতে হবে। যখন দেখতে পাবেন যে একটা স্পট এসে গেছে, ব্রাউন স্পট, তখন এগুলো ভেজে তুলে নিতে হবে। এবার যে বাকি তেলটা রয়ে যাচ্ছে তার মধ্যে দিচ্ছি একটা তেজপাতা, আমি এরকমভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা জিরে। এই জিরেটা অবশ্যই দেবেন ফোড়ন হিসেবে, বেশ সুন্দর একটা টেস্ট আসবে রেসিপিতে। একটু নাড়াচাড়া করে এবার এতে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। মোটামুটি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ আমি এখানে দিয়েছি। আর পেঁয়াজটা অল্প একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো বন্ধুরা আর স্বাদ মতো হচ্ছে নুন। নুন আমি প্রথমে ফুলকপি ভাজার সময় অল্প দিয়েছিলাম, আর যতটা লাগবে দিয়ে দিলাম। এবারে দিচ্ছি দেখুন বিনস।
বিনসটাকে এরকমভাবে একটু লম্বা লম্বা করে কাটবেন। এই বিনস কিন্তু মাছের ঝোলে দুর্দান্ত লাগে বন্ধুরা। তবে একটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে, এই বিনসটা যেন নরম হয়। মানে অনেক সময় বিনস একটু বুড়ো হয়ে গেলে কি হয়, শক্ত হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না। তো এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি বন্ধুরা এর মধ্যে অ্যাড করব একটা বাটা মশলা। তার জন্য দেখুন 10-12 কোয়া রসুন নিয়েছি, দুটো ছোট ছোট আদার টুকরো খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা ছোট্ট সাইজের টমেটো কেটে রেখেছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেক, আর স্বাদ মতো একটু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে একসঙ্গে আমি বেটে নেব, অল্প একটু জল মিশিয়ে বেটে নেব। তারপরে বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এই বাটা মশলা ধোয়া জলও অল্প পরিমাণে একটু এখানে দিয়ে দিচ্ছি। ছোট্ট চায়ের কাপের হাফ কাপ মতো জল এখানে অ্যাড করলাম, মানে মশলাটা ধুয়ে যে জলটা বেরিয়েছিল। এবার এটা নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে। এই মশলাটার কাঁচা গন্ধটা মোটামুটি চলে যাওয়া পর্যন্ত কষাতে হবে। তার আগে অ্যাড করছি কিছু গুঁড়ো মশলা, 1/4 টিস্পুন এখানে হলুদ গুঁড়ো দিলাম, আর দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো প্রায় 1 চা চামচ মতো, আর 1 চা চামচের থেকে একটু কম পরিমাণে মানে হাফ চা চামচ মতো ধনে গুঁড়ো দিলাম। এবার এই মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে পুরোপুরি ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত, এবং সেই সঙ্গে মশলা থেকে যেন তেল ছেড়ে বেরোয় সেটাও দেখতে হবে। তো এটাকে প্রায় 3-4 মিনিট ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন একটা সময় দেখবেন জলটাও নেই এবং সেই সঙ্গে মশলা থেকে বেশ ভালো মতো তেল ছেড়ে বেরোতে শুরু করবে। ততক্ষণ পর্যন্ত এটা কষাতে হবে। তো তারই মাঝে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আলুটা। তাহলে কি হবে, ফুলকপি আলুর মধ্যে যে তেলটা আছে সেই তেলটা দিয়েও মশলাটা আরও ভালো করে বেশ কষানো হয়ে যাবে। তো এখানে আমি ফুলকপি আলুটা দেওয়ার পরে ফুলকপি আলু যে পাত্রে রেখেছিলাম সেটাতে তেল লেগে রয়েছে, সেটা ধুয়ে অল্প একটু জল এখানে দিয়ে দিলাম। মশলাটাকে যত ভালো করে কষাবেন রেসিপির টেস্ট কিন্তু তত ভালো হবে। তো এটা পুরোপুরি একদম ড্রাই করে এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। ফ্লেমটাকে বাড়িয়ে রাখবেন, টানা নাড়াচাড়া করে নেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দর কষানো হয়ে গেছে। যখন দেখবেন যে তেল ছেড়ে বেরোতে শুরু করছে মশলা থেকে, বুঝবেন যে এটা একেবারে রেডি হয়ে গেছে। দেখুন মশলা থেকে বেশ ভালো মতো তেল ছেড়ে বেরোচ্ছে। আপনি যদি কড়ার সাইডটা লক্ষ্য করেন দেখতে পাবেন। এবার আমি যেটা করব, এর মধ্যে অ্যাড করব জল। জলের পরিমাণটা বন্ধুরা অতিরিক্ত দেওয়া যাবে না, তবে সমস্ত সবজিগুলো মোটামুটি জলের মধ্যে ডুবে যাবে এরকম পর্যন্ত জল এখানে দিতে হবে। এবারে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার যেটা করতে হবে, এটাকে সেদ্ধ হতে দিতে হবে। তার জন্য একটু ঢাকা দিয়ে রাখলে কিন্তু ভালো হয়। প্রায় 7 থেকে 8 মিনিট ফ্লেমটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকা খুলে একটু চেক করে নেব যে এর মধ্যে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে কিনা। মানে বিনস যেহেতু নরম সেদ্ধ হয়ে যাবে, ফুলকপিটাও সেদ্ধ হবে। আলুটা একটু চেক করলেই বুঝে যাবেন যেটা সেদ্ধ হয়েছে কিনা। যদি দেখেন সেদ্ধ হয়ে গেছে, তাহলে এর মধ্যে এবারে আমি অ্যাড করে দেবো ভেজে রাখা মাছগুলো।
মাছটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার একটু মাছটাকে এই ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিতে হবে। তারপরে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় 5 মিনিট মতো একটু লো ফ্লেমে, যাতে মাছের মধ্যে ঝোলটা ঢুকে এবং ঝোলের মধ্যেও মাছের ফ্লেভারটা চলে আসে। লো ফ্লেমে 5 মিনিট মতো এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মিনিট 5 পরে এবার ঢাকা খুলে বন্ধুরা এটাকে গরম গরম আপনি সার্ভ করবেন ভাতের সঙ্গে। দারুণ খেতে লাগে, অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না।